আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই সহজভাবে টিস্যু বক্স তৈরি করা শিখিয়ে দিব। এখানে যে টিস্যু বক্সটা দেখতে পাচ্ছ এটা অনেকদিন আগেই বানিয়েছিলাম, সময়ের অভাবে এটা এখনও ফিনিশিং করা হয়নি, তারপরও ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানে দেখো মিষ্টির ঠোঙা দিয়ে আমি এখানে রেডি করে রেখেছি। উপর দিয়ে একবার কাগজেরক্লে লাগিয়ে রেখেছিলাম, তো এটা এমন শক্ত হয়ে আছে, তাই আমি উপর দিয়ে আবার কিছুটা মার লাগিয়ে নিয়েছি। উপর দিয়ে আবার কাগজ লাগিয়ে এটাকে সুন্দর করে টিস্যু বক্সের শেপ দিয়ে নেব। তো এই জন্য সব দিক দিয়ে আমি মারটা লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এভাবে তোমরা বানাতে পারো। এখানে আমি উপরের পাটটাও বানিয়ে রেখেছিলাম। উপরের পাটটা কিভাবে বানিয়েছি এটার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। তারপর যদি খুঁজে না পাও কেউ তাহলে কমেন্ট করবা, আমি আবার দেখিয়ে দিব। কাগজটা আমি আগে থেকেই রেডি করে নিয়েছি।
আর এই কাগজগুলো কিভাবে রেডি করতে হয় সেই সম্পর্কে দুইটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, কারো যদি শেখার ইচ্ছা থাকে সেইখান থেকে দেখে নিতে পারবা।
অনেকে কমেন্ট করে বলতে পারো যে ফিনিশিং হয় না কেন ভালো করে। আসলে আমি এগুলো বিক্রি করি, সবগুলো আমার ফিনিশিং দেওয়ার সময় হয়ে ওঠে না। যখন যেগুলোর অর্ডার আসে আমি ঠিক তখন সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাই, তাই যেগুলো অর্ডার ছাড়া সেগুলো এমনিতে ফেলে রাখি। আমার এই কাজগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। প্লিজ দয়া করে তোমরা কেউ খারাপভাবে কমেন্ট করবা না, তাহলে অনেক কষ্ট লাগে। কারণ আমিও চেষ্টা করি অনেক ভালোভাবে তৈরি করার জন্য। তো সবার মাথার ব্রেন তো আর এক হয় না, কেউ ভালো করে পারে, কেউ পারে না। অনেকে আমার মতো তৈরি করতে পারে না, অনেকে আছে আমার চেয়ে অনেক ভালো তৈরি করতে পারে। তো আল্লাহ তাআলা যাকে যেমন প্রতিভা দিয়েছে সে প্রতিভা অনুযায়ী সবার কাজ করা উচিত। কাগজেরক্লে দিয়ে যদি তোমরা নতুন নতুন কোনো কিছুর ভিডিও দেখতে চাও বা শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা, আমি সেই অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি ডাকনাটা বসিয়ে তারপর সমান করার চেষ্টা করতেছি। ডাকনাটা কিন্তু আমি খুলে রাখবো, নয়তো ওটা জোড়া লেগে যাবে, পরে আর খুলতে পারবো না। ডাকনাটা আলগা থাকবে। তো এখানে আমি বারবার মার লাগিয়ে তারপর কাগজগুলো লাগিয়ে নিচ্ছি। ধৈর্য না থাকলে কোনো কাজেই সফলতা আসে না। এই কাজগুলো খুবই বিরক্তিকর একটা কাজ। আমার মাঝে মধ্যে ধৈর্যর বাঁধ ভেঙে যায়, তারপর আবার কিছু টাকার জন্য এগুলো অর্ডার নেই, আবারও তৈরি করি। অনেক ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, অনেকগুলো আবার সময় পাই না সে ভিডিও করার জন্য, তাই আর শেয়ার করা হয় না।
যারাই এই কাজগুলো শিখতে চাও ভিডিও টেনে টেনে দেখবা না, তাহলে তোমরা বুঝতে পারবা না। অনেক জায়গায় টিপস সহকারে অনেক কিছু বলা হয়ে থাকে, যদি তোমরা টেনে টেনে দেখো তাহলে কোনো কিছু বুঝতেও পারবা না, শিখতেও পারবা না।
আজকের ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, হয়তোবা তোমাদের মাথাটা ধরে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে আমি একটা স্কেল নিয়েছি, দেখো এটা একটা ভাঙ্গা স্কেল। তো এই স্কেল দিয়ে আমি এখন ঘষে ঘষে এটাকে সুন্দর ফিনিশিং করে দিব। এখন মার লাগিয়ে আর স্কেল দিয়ে এইভাবে উপরে নিচে এইভাবে ঘষা দিয়ে দিয়ে এটাকে ফিনিশিং করে দেবো। অনেক সুন্দর ফিনিশিং হবে। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা এটা কতটা সুন্দর ফিনিশিং হয়েছে। আর পরবর্তী সময়ে আমি দেখাবো তোমাদেরকে এটার মধ্যে কিভাবে ডিজাইন করি। তোমরা যারা ঘরে বসে টুকটাক আমার মতো ইনকাম করতে চাও, তারা কিন্তু এই কাজগুলো দেখে শিখে তারপর অনলাইনে বিক্রি করতে পারো, বা তোমাদের আত্মীয় স্বজন যে কোনো পাড়া প্রতিবেশী যারা দেখবে তারাই দেখবা নিতে যাবে, তাদের সাথে তাদের কাছে বিক্রি করতে পারবা। আমি যে শুধু কাগজের জিনিসপত্র বানিয়ে বিক্রি করি এমনটা না, আমি আরও অনেক কিছুই তৈরি করি। মানুষের থ্রি পিস সেলাই করি, বাচ্চাদের কাপড় চোপড় বানিয়ে বিক্রি করি। তো এই দেখো কত সুন্দর ফিনিশিং করে ফেলেছি মাশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।